পিকআপ ভ্যানের ধাক্কায় ছিটকে পড়লেন ব্যক্তি, এক লহমায় অনাথ হয়ে গেল এগারো বছরের মেয়ে। বাঁকুড়া জেলায় নিত্যদিন কোথাও না কোথাও পথ দুর্ঘটনার শিকার হচ্ছেন শিশু থেকে বৃদ্ধ। এদিনও সাত সকালে পথ দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হল এক ব্যক্তির। সময়ে পুলিশ না আসায় প্রতিবাদে পথ অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়লেন এলাকাবাসীরা। ঘটনাস্থলে নিয়ন্ত্রণে ছুটে আসেন বিলাস বিশাল পুলিশ বাহিনী। জানা গেছে, বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের বাঘাজোল বাসস্ট্যান্ড এলাকায় সাত সকালে পিকআপ ভ্যানের ধাক্কায় গুরুতর আহত হন পল্টু রায় নামের এক ব্যক্তি। তড়িঘড়ি এলাকার সাধারণ মানুষরা আহত ওই ব্যক্তিকে উদ্ধার করে প্রথমে জয়পুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। সেখানে অবস্থার অবনতি হলে তাকে নিয়ে যাওয়া হয় বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানেই তার মৃত্যু হয়। এই খবর এলাকার সাধারণ মানুষের কাছে এসে পৌঁছাতেই ক্ষুব্ধ হয়ে পড়েন এলাকার সাধারণ মানুষরা। এরপর বাঘাজোল এলাকার দু নম্বর রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। প্রায় ঘণ্টাখানেক ধরে চলে অবরোধ। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় জয়পুর থানার পুলিশ এবং কোতুলপুর ট্রাফিক ওসি সহ বিশাল পুলিশ বাহিনী। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গোটা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন এবং পুলিশের আশ্বাসে অবশেষে পথ অবরোধ তুলে নেয় এলাকার সাধারণ মানুষরা। এলাকার সাধারণ মানুষদের দাবি, পল্টু রায় নামের ওই ব্যক্তি সকালে প্রাতঃক্রিয়া ক্রিয়া সারতে যাচ্ছিলেন, সেই সময় একটি বেপরোয়া পিকআপ ভ্যানের ধাক্কায় তার মর্মান্তিক মৃত্যুর ঘটনা ঘটে। তার একটি বছর এগারো শিশুকন্যা আছে। শৈশবে মাতৃহীন মেয়েটির একমাত্র ভরসা ছিল তার বাবা। তিনিও পথ দুর্ঘটনায় মারা যাওয়ায় একেবারেই অনাথ হয়ে পড়ে মেয়েটি। এলাকার সকলের দাবি ওঠে, এই বাচ্চা মেয়েটির দায়িত্ব নিক সরকার। পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে।
লেখাপড়া জানেনি তারা, মুখ মানুষ, তারা কি জানবে? তার নাম্বার কি নাম্বার জানবে তারা? পায়খানা যাচ্ছে ছটা পনেরোই সকাল ছটা থেকে হয়েছে, পুলিশের কাজই করেনি। এই জন্য এই কাজটা করেছে পুলিশের ঠিকইগুলো এখন ছেড়ে করবো।
সকালবেলায় যখনই হয়েছে বলা হয়েছে, তাহলে টাকা খেয়ে ও থানা অফিসার টাকা খেয়ে বসে আছে, নালে নালে হলো কি করে? ওখানে বলা হয়েছে এক কোটি।
আমার লিখাবেন।
আজকে পতরম একজন মারা গেছে বলে পতরম
ওই অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে তাহলে
অ্যাক্সিডেন্ট হয়েছে। এই যে আমরা চারজনে বিশ্রামতে যাচ্ছি না, আর ও এক ধারে যাচ্ছে, ও বাঁ সাইডেই যাচ্ছে, আর আমরা বরঞ্চ ডান দিকে যাচ্ছিল, কিন্তু ও এমন একটা পিকআপ ভ্যান এসে একবারে উড়িয়ে নিয়ে যেয়ে ফেলে দিল, হাবড়ি ফেলে দিল।
কে মারা গেছে? কত বয়স যিনি মারা গেছেন?
চল্লিশ হবে, চল্লিশ বছর বয়স হবে।
কোথায় কোথায় যাচ্ছিল?
কোথায় যাচ্ছিল? ও এদিকে পায়খানা বসতে যাচ্ছিল।
দাতন করে করে
হ্যাঁ, দাঁতন করে করে যাচ্ছিল হেঁটে হেঁটে।
তো কটার সময়
এই ছটার সময় হবে।
পুলিশ তো এলো, পুলিশ কি আস্তে আস্তে দিল?
পুলিশ কত ইয়েতে এসছে, বোধহয় আটটা নটার সময় পুলিশ এসছে। পুলিশ এসে পুলিশকে তাও বললুম যে একটা পিক আপ ভ্যান দেখো সাদা রঙের, আর সেই সময় একটাও গাড়ি যায়নি, একটা গাড়ি যায়নি, কোনো কিছু যায়নি, লোকও যায়নি।
কোনো গাড়ি নেই না লোক না।
তাও পুলিশ কোনো ইয়ে করেনি, তদন্ত করেনি।
আপনারা কি এই কারণে পথ অবরোধ করলেন?
হ্যাঁ, এই কারণে। তারপরে আমি বলছি গাড়িটাকে আমাদেরকে ধরি দেখাক, এত চারদিকে সিসি ক্যামেরা আছে, এখন অব্দি গাড়িটাকে ধরতে পারলো নি, সকাল থেকে ইয়ে হয়েছে।
ওখানে ঘুষ খেয়েছে।
আপনারা কি চাইছেন এখন?
হ্যাঁ, এখন চাই এই মেয়ে ছেলেটাকে যেন দেখা।
এখন আমরা চাইছি কি এই মেয়ে ছেলেটাকে দেখার জন্য, মেয়ে ছেলেটা
হ্যাঁ, ওর মাও নাই, ছোটবেলায় ওর মা মরে গেছে, আবার এই বাবাটা ছিল, বাবাটাও মরে গেছে।
মা মারা গেছে, আমরা চাচ্ছি মেয়ে ছেলেটা দেখার জন্য।
তাহলে মেয়ে ছেলেটা ছোট থেকে ইয়ে কষ্টটা বাপ মার ইয়েই পেল নি।
মামা ঘর দিদিমা আছে তুলে দিত,
পথ অবরোধ তো করলেন, পুলিশ তো এলো, তারপর আস্তে আস্তে পথ অবরোধ উঠে গেল। কি আস্তে আস্তে
আস্তে আস্তে পুলিশে কি ভয়ে বলে দিল না, হয়ে গেল পতরমা।
পথ অবরোধ তুলে দিলেন কেন?
কতবার তুলে দিল, পুলিশেই তো ঘুষ খেয়েছে মনে হয়, দিয়ে ছাড়িয়ে দিল।
পুলিশরা খেয়েছে।
হ্যাঁ, নাহলে পতরণ তুলে আমরা তো তুলার মন থাকেনি, আর সামনাসামনিও কিছু বলেনি।
আপনাদের কি দাবি দাবা আছে? কিসের জন্য পথ অবরোধ করেছেন? দাবি দাবা?
আমাদের মেয়ে ছেলেটাকে যেন কিছু সাহায্য করে সেই রকম ইয়ে করছি।
আমরা এই জন্য আমাদের দাবি মেয়ে ছেলেটা দেখার জন্য আমাদের দাবি।
আপনার নাম?
অত।
বাগদি, অতসী বাগদি।
অসতী
ওরা পুলিশগুলো সকালবেলা অ্যাক্সিডেন্ট হয়েছে ছটার সময়, ওরা আসেনি তো আটকাতে হবে নি? ওই মেয়ে ছেলেটা তো দায়িত্বটা যে হোক নিতে হবে নাকি? ওর বাপ নাই, মাটা বাপটা যদি বছর মরে গেল, মাটা মরে গেছে, তাহলে ওকে কে দেখবে? মেয়ে ছেলেটিকে আমরা দেখবা? তাহলে তো ওদিকেই ব্যবস্থা করতে হবে নাকি? ওরাই তো করবে। তাহলে সকাল ছটার থেকে হয়েছে, ওরা তো আসেইনি। ওরা তো এই পতাগুলো হয়েছিল বলি তো ওরা এসে জুটেছে, নাহলে তো এসেইনি ওরা। তাহলে ওরা কি এসছে?
আপনারা এখন কি চাইছেন?
আমরা আর কি চাইবো? মেয়ে ছেলের দায়িত্ব নিতে হবে, মেয়ে ছেলের দায়িত্ব নিতে হবে। এগারো বছর মেয়ে ছেলেটি কোথায় যাবে? ওর বাপই তো খেটে খাওয়াছিল, কোথায় যাবে? এগারো বছর মেয়ে ছেলেটি বলে কোথায় যাবে বলে তুমি?
আপনারা তখন পথ অবরোধ করেছিলেন, পুলিশ কি আশ্বাস দিল?
পুলিশ কি বললো? এবারে ওইখানে সব তো বলছে, আমরা আর কি করে জানবো, বেটা ছেলেরা বেড়েছে।
আপনারা এখন কি চাইছেন?
আমরা কি চাইবো? মেয়ে ছেলেটার তো দায়িত্ব নিতে হবে, আমরা ওইটাই চাই। তার বাপ চলে গেছে, মাও চলে গেছে, মেয়ে ছেলেটা তো দায়িত্বটা নিতে হবে।
অ্যাক্সিডেন্টটা কখন হয়েছিল?
ছটায়।
আহ, কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল তাকে?
কিভাবে একটু পায়খানা বসতে যাচ্ছিল, মুখ ধুয়ে দিয়ে দিয়ে ওই সাদা কিটটার পাশটা দিয়ে যেয়ে ওই তো গাড়িটাই ঠুকে দিয়েছে, ও দিয়ে ফাওড়ানো হয়ে পাশে পড়ে গেছে।
দিয়ে হাসপাতালে নিয়ে যাওয়ার পরে
হ্যাঁ, হাসপাতাল নিয়ে গেল, দিয়ে জয়পুরে হাসপাতাল, জয়পুর থেকে বিষ্ণুপুর, তো বিষ্ণুপুরেতেই আছে, আর দুটোর সময় মারা গেছে।
এ, কি চাইছেন এখন, কি চাইছেন?
এখন কি চাইবো? ওই যে ছেলেটাকে দেখার জন্যে।
পুলিশ কি আশ্বাস দিল?
পুলিশ কি দিয়েছে? এবার আমরা কি আর বলবো? বেটা ছেলেরা ওখানটায় রয়েছে, আমরা কি গেছি?
আর কি পথ অবরোধ করবেন? যদি না কিছু
না, আবার কি করবো এখন? এবারে যখন ছেলেরা যখন বলবে তখন যেতে বলেছে।
আপনারা দাবি দাবা যদি না পূরণ যদি না হয় আবারও কি পথ অবরোধ করবেন?
হ্যাঁ, যদি না হয় আবার করবো। এখন করতে করতে তো বাধ্যই করতে হবে।
আপনার নাম
আমার নাম নমিতা মালিক।
কি?
নমিতা মালিক।
কেন করলু? মেয়ে ছেলেটার ভরণ পোষণ নিতে হবে, আর আমাদের দাবি হচ্ছে এখানে বাম্পার তৈরি করা।
বেশ কিছুক্ষণ তো পথ অবরোধ করলেন, এ, আপনাদের কি দাবি দাবা মানলো?
হ্যাঁ, মেনেছে বলছে, বললো স্যাররা যে ইয়া থানাকে আসুন।
এখন কি পথ অবরোধ আপাতত তুলে নেবেন?
এখন তুলে নিল, এরপর যদি আবার হয় আমরা আবার করবো।
আহ, পুলিশ কি আশ্বাস দিলেন?
পুলিশ বললো থানায় যেতে।
আপনাদের মূলত কিসের জন্য পথ অবরোধ করেছিলেন?
আমাদের প্রথম করার জন্য বলতে ছেলেটিকে কে ভরণ পোষণ নেবে। অ্যাক্সিডেন্ট হয়েছিল।
কতক্ষণ পথ অবরোধ করেছিলেন?
ও কথা হবে এক ঘন্টাও নয়।
তো পুলিশ এসে তুলে দিল। আপনারা এখন কি চাইছেন?
আমরা চাই যে এই যে মেয়ে ছেলেটা ভরণ পোষণ ওরা লেগ, আর এখানে বাম্পার তৈরি করে।
যদি না বাম্পার তৈরি হয় তাহলে কি আবারও পথ অবরোধ হবে?
হ্যাঁ, আমাদের হবে এখানে বাগাদিলা, আমাদের বিশাল বড় গ্রাম।
আহ, আপনার নাম
আমার নাম সাবিত্রী মাঝি।
কি?
সাবিত্রী মাঝি।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষা সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.